আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। শূন্য থেকে income blogger with Adsterra playlist বা সিরিজের আজকে তৃতীয় পর্ব, অর্থাৎ আজকের ভিডিওতে আপনারা জানবেন এই সাইটের আমরা মেনুগুলি কিভাবে কাস্টমাইজেশন করব এবং ফুটার কিভাবে কাস্টমাইজেশন করব। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের সাইটের পেজেস, অর্থাৎ আমরা আজকে এআই এর সাহায্যে আমরা copyright free, A I free organic পেজেসগুলি আমরা জেনারেট করব এবং সেই পেজেসগুলি আমরা এই ফুটার বারে আমরা লিঙ্ক আপ করব। তো এই সকল বিষয় আজকের এই তৃতীয় পর্বের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আপনারা যদি প্রথম এবং দ্বিতীয় পর্বের ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে অবশ্যই আপনি প্রথম হয়ে থাকলে প্রথম এবং দ্বিতীয় ভিডিওটি দেখবেন এবং ভিডিও ডেসক্রিপশানেও আপনারা এটি পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটি বিষয় মনে করিয়ে দিই, আপনারা যদি এই প্লেলিস্টের প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্টস এবং শেয়ার করেন, পাশাপাশি নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে লাইভে আমরা যে সাইটটি তৈরি করছি এই সাইটটিতে একটি পেমেন্ট আমরা উইথড্র দিয়ে এই সাইটটি সম্পূর্ণভাবে আপনাদের একজনকে আমরা হ্যান্ডওভার করব র্যান্ডমলি লটারির মাধ্যমে। তো এই সুযোগটি আপনি পেয়ে যাবেন যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করেন এবং পুরাতন হয়ে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, তো আপনাদেরকে বলেছিলাম যে এই সাইটটি সম্পূর্ণ আমরা তৈরি করব বাংলা ভাষায়। এজন্য আমরা যে কাজটি করব, প্রথমেই আমাদের এই যে মেনুগুলি রয়েছে এই মেনুগুলি আমরা কাস্টমাইজেশন করব একদম বাংলাতে। তো আমাদের যেহেতু টেকনোলজি সম্পর্কিত একটি ওয়েবসাইট বা এটি মাল্টিনিশ Blogger ওয়েবসাইট, তো আপনারা এই মেনুগুলি কাস্টমাইজেশন করার জন্য ব্লগারের এই অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন এরপর এখানে আসার পর এই যে লেআউট অপশন দেখতে পাচ্ছেন, লেআউটে চলে আসবেন। তো লেআউটে আসার পর আপনারা এখান থেকে জাস্ট নিচের দিকে স্ক্রোল করে চলে আসবেন। আসার পর এই যে মেনু অপশন দেখতে পাচ্ছেন, এই মেনু অপশনের এই এডিট পেন আইকনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই দেখুন এখানে মেনু টাইটেল দেওয়া রয়েছে এবং নিচে এগুলি ডিফল্ট আকারে রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, এগুলি সম্পূর্ণভাবে একটি একটি করে আপনারা ডিলিট করে দিবেন। জাস্ট আপনারা ডিলিট করে দিবেন। আপনি চাইলে একটি রাখতে পারেন, আর যদি সম্পূর্ণ ডিলিট করতে চান তারপরেও কোনো সমস্যা নেই। জাস্ট এখান থেকে অ্যাড এ নিউ আইটেম এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে নিচে আসলে এখানে দেখুন প্রথম মেনু এখানে দিতে হবে। তো আমরা যে কাজটি করেছি, ওয়ার্ড ফাইলে আমরা সকল ইনফরমেশনগুলি রেখে দিয়েছি যাতে খুব দ্রুত করা যায়। তো এখান থেকে আমরা হোম এটি আমরা কপি করে নিচ্ছি, এখানে জাস্ট পেস্ট করে দিলাম এবং সাইটের হোম ইউআরএলটি এখান থেকে কপি করে নিব এবং এই যে সাইটের ইউআরএল এখানে আমরা পেস্ট করে দিব এবং সেভ করে দিব।
দেন এরপর এখান থেকে অ্যাড এ নিউ আইটেম, পরবর্তী মেনুটি যুক্ত করার জন্য জাস্ট এখানে ক্লিক করব এবং পরবর্তী মেনুর নাম দিব আমরা টেকনোলজি। জাস্ট এখান থেকে কপি করে নিচ্ছি, এখানে আপনি পেস্ট করে দিবেন। জাস্ট এখন যেহেতু আমাদের এখনও কোনো কন্টেন্ট পাবলিশ করা হয়নি, এজন্য পরবর্তীতে আমরা কিন্তু এই ক্যাটাগরি বা মেনুগুলিতে আমরা লিঙ্কগুলি যুক্ত করব। তো এরপর অ্যাড এ নিউ, এভাবে আপনার যেই কয়টি মেনু হবে প্রত্যেকটি মেনু জাস্ট আপনি এখান থেকে অথবা আপনার পছন্দের যে সকল মেনু থাকবে আপনি কপি পেস্ট করে অথবা এখানে ডিরেক্টলি লিখে আপনারা এভাবে যুক্ত করে নেবেন। অলরাইট, তো আমি এখানে চারটি এবং হোম সহ এখানে পাঁচটি আমি মেনু দিয়ে দিয়েছি। এখন নিচে থেকে এই যে সেভ অপশনের উপরে দিয়ে দিচ্ছি, দেন আমাদের সেভ হয়ে যাবে। এখন আমরা যে কাজটি করব, এই সাইটটিতে রিলোড দিয়ে দেখব যে আমাদের মেনুগুলি পরিবর্তন হয়েছে কিনা। তো দেখুন এখানে সুন্দরভাবে আমাদের মূল মেনুগুলি কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। এখন হোম পেজে ক্লিক করলে সরাসরি সাইটের হোম ইউআরএল এ কিন্তু নিয়ে চলে যাবে। এখন আমরা যে কাজটি করব, নিচে চলে আসবো। আসার পর এই যে About Us রয়েছে, এখানে দেখুন লার্ন মোর রয়েছে, ফলো আস রয়েছে, তো এগুলি কাস্টমাইজেশন করব। তো এগুলি করার জন্য আমরা About Us এই লেখাতে আমরা জাস্ট আমাদের সম্পর্কে, যেহেতু বাংলা সাইট, আমরা আমাদের সম্পর্কে লেখাটি যুক্ত করে দেব। তো এই জন্য আমরা যে কাজটি করব, সেমভাবে ব্লগারের আমরা লেআউট সেকশানে চলে যাব। যাওয়ার পর একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচে আসার পর এই যে এখান থেকে যে ফুটার সেকশন দেখতে পাচ্ছেন, আসার পর এই যে About Us এখানে কিন্তু রয়েছে ডিফল্ট আকারে। জাস্ট এখানে এডিট পেন আইকনে ক্লিক করে দিবেন এবং আপনার যে About Us থাকবে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। তো আমরা আগে থেকে লিখে রেখেছি, আমরা এখান থেকে এই যে এই অংশটুকু জাস্ট কপি করে দিব, এখান থেকে কপি করে নিচ্ছি এবং এখানে জাস্ট আমরা পেস্ট করে দিব। এবং এই যে About Us লেখা রয়েছে, আমরা চাইলে এটি বাংলা, ইংলিশ অথবা যে কোনো কিছু পরিবর্তন করতে পারবো। তো আমি এখানে দিয়ে দিব আমাদের সম্পর্কে এই অংশটুকু জাস্ট কপি করে দিব। তো আমি এখানে জাস্ট এই অংশটুকু এখানে পেস্ট করে দিচ্ছি এবং এখান থেকে সেভ দিয়ে দিচ্ছি। এখন যদি আমরা আমাদের সাইটটিতে রিলোড করি তাহলে দেখুন এখান থেকে আমাদের এই সেকশনটি কিন্তু কাস্টমাইজেশন হয়ে গিয়েছে। অলরাইট, এখন এই লার্ন মোর এখানে আমাদের পেজেসগুলি যুক্ত করতে হবে। তো আমরা এই সেকশানে যাওয়ার পূর্বে এই সেকশনটি আমরা কাস্টমাইজেশন করব। এবং এখানে দেখুন নিউজ লেটার রয়েছে, আপনারা চাইলে এটি রাখতে পারেন অথবা আপনারা এটি রিমুভ করেও দিতে পারেন, অথবা এখানে অন্য কোনো কিছু আপনি চাইলে কিন্তু কাস্টমাইজেশন করতে পারেন। তো আমরা যে কাজটি করব, এই দুটি সেকশন প্রথমেই আমরা কাস্টমাইজেশন করব। তো এই জন্য লেআউট সেকশনে চলে যাব। এই যে এখান থেকে দেখুন ফলো আস বাটন দেখতে পাচ্ছেন, এই এডিট পেন আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে লেখাটি আপনি দিয়ে দিবেন এখানে কিন্তু সেই লেখাটি শো করবে। তো এগুলি যেহেতু আমাদের সোশ্যাল আইকন, অর্থাৎ আমাদের সাইটে যে সকল সোশ্যাল প্ল্যাটফর্ম থাকবে সেগুলির লিঙ্ক কিন্তু এখানে আমরা যুক্ত করতে পারবো। চাইলে আপনি এডিট করে দিতে পারেন। তো আমরা যে কাজটি করব, সাথেই থাকুন, যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়া এখানে রয়েছে লিঙ্কগুলি, তো আমরা এই সাথেই থাকুন এই লেখাটি এখানে দিয়ে দিব। এবং নিচের দিকে আসলে এখান থেকে দেখুন প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া ডিফল্ট আকারে এখানে পেয়ে যাবেন। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে এখানে লিঙ্ক দিয়ে দিবেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট। তো এই যে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর জাস্ট এখানে আপনার পিন্টারেস্টের ইউআরএল দিয়ে দিয়ে সেভ করে দিবেন। এখান থেকে আপনার টুইটারের যে ইউআরএল থাকবে আপনার এই সাইটের, এখানে আপনি দিয়ে জাস্ট সেভ করে দিবেন। তো এভাবে আপনার সোশ্যাল মিডিয়ার যেগুলি প্ল্যাটফর্ম থাকবে এই সাইটের নামে আপনারা এভাবে লিঙ্ক আপ করবেন। এবং যেগুলি আপনার প্রয়োজন নেই, এই যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এই ডিলিট বক্সের উপরে ক্লিক করে আপনারা এগুলো ডিলিট করে সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন যদি আমরা সাইটটিকে রিলোড দিই তাহলে দেখুন এই যে ফলোয়ার্স, এখানে সাথেই থাকুন এই লেখাটি কিন্তু কাস্টমাইজেশন হয়ে গিয়েছে। এখন এই যে নিউজ লেটার যেটি বলেছিলাম যে আপনি চাইলে এটি রাখতে পারেন অথবা এটিকে রিমুভ করে দিতে পারেন, অথবা এটি রিমুভ করে নতুন কোনো ফিচার এখানে আপনি যুক্ত করতে পারেন। তো এটি করার জন্য এখান থেকেই যে নিউজ লেটার রয়েছে এডিট পেন আইকনের উপরে ক্লিক করে দিবেন, এখান থেকে এটি স্টপ করে দিবেন এবং এখান থেকে সেভ দিয়ে দিবেন। দেন এরপর যদি আপনি এখান থেকে রিলোড দেন তাহলে কিন্তু এটি সম্পূর্ণভাবে চলে গিয়েছে। আবার আপনি যদি চান যে এখানে নতুন কোনো ফিচার যুক্ত করবেন, জাস্ট আপনি যে কাজটি করবেন এই যে অ্যাড এ গ্যাজেট এখানে ক্লিক করে দিবেন, যেই ফিচারটি আপনি চান এখানে যুক্ত করতে সেটি সিলেক্ট করে দিলে সেটি কিন্তু ওখানে আপডেট হয়ে যাবে। তো আমরা চাচ্ছি না এই ফিচারটি রাখতে, আমি এখান থেকে সম্পূর্ণভাবে রিমুভ করে দিচ্ছি। এখন হচ্ছে মূল বিষয়, অর্থাৎ আমাদের পেজেসগুলি তৈরি করা এবং এখানে পেজেসগুলিকে সঠিকভাবে লিঙ্ক আপ করা। তো এখন আমরা যে কাজটি করব, প্রথমেই আমরা এই পেজেসগুলি কিভাবে আমাদের সাইটে আমরা লিঙ্ক আপ করব, এখানে আপডেট করব, এটি দেখাবো। এবং ভিডিওটির শেষে এআই এর সাহায্যে এভাবে সুন্দর সুন্দর পেজেস কিভাবে আপনারা কপিরাইট ফ্রি তৈরি করবেন সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এখানে কাস্টমাইজেশন করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে কিছু পেজেস এখানে দিতে হবে। তো এই যে পেজ সেকশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে আপনাদের মিনিমাম একটি সাইটের তিনটি পেজেস থাকতে হবে। একটি হচ্ছে About Us, একটি কন্ট্রাক্ট আস, আর একটি প্রাইভেসি পলিসি। তো আমরা যে কাজটি করব, পেজেস অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এই যে নিউ পেজেস এই অপশনের উপরে ক্লিক করে দিব। যেহেতু আমরা একদমই নতুন, আমাদের কোনো পেজ তৈরি করা নেই, তো আমি শুরুতেই ওয়ার্ড ফাইলে কিছু পেজেস তৈরি করে রেখেছি, যেমন আমাদের সম্পর্কে এই পেজটি আমরা এখানে আপলোড করব। তো এখানে আমরা চলে যাব টাইটেলে আমাদের সম্পর্কে লেখাটি দিয়ে দিব। দেন এরপর এখান থেকে যে নিচে থেকে আমাদের সম্পর্কে যে অংশটুকু রয়েছে এই অংশটুকু অর্থাৎ এই লেখাটুকু বা এই কন্টেন্টটুকু আমরা নিয়ে এসে এই বডিতে এটি দিয়ে দিব। তো আমরা এটি সুন্দরভাবে দিয়ে দিলাম। এরপর এখান থেকে যে পাবলিশড অপশনের উপরে ক্লিক করে এখানে কনফার্ম করে দিবেন। তাহলে আমাদের সাইটের আমাদের সম্পর্কে বা অ্যাবাউট আস এই পেজটি কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এরপর নিউ পেজ, নতুন আরেকটি পেজ তৈরি করার জন্য এখানে ক্লিক করবেন। দ্বিতীয় পেজ আমরা যোগাযোগ, তো এই পেজটি আমরা এখান থেকে তৈরি করব। তো প্রথমে এই যোগাযোগ এই অংশটুকু আমরা কপি করে নিচ্ছি। দেন এরপর টাইটেলে যোগাযোগ এটি দিয়ে দিব। এরপর বডিতে এসে আমরা সম্পূর্ণভাবে এই পেজেসের যে কন্টেন্টটি রয়েছে সম্পূর্ণ এই কন্টেন্টটি এখান থেকে কপি করে নিব। তো ভিডিওটি শেষে আপনাদেরকে দেখাবো যে এভাবে সুন্দর সুন্দর পেজেসগুলি আপনারা এআই এর সাহায্যে কিভাবে তৈরি করবেন। তো আমরা এখান থেকে এটিও পেস্ট করে দিচ্ছি। দেন এখান থেকে এই পাবলিশড অপশনের উপরে ক্লিক করে এখান থেকে এই পেজেসটিও জেনারেট করে ফেলবো। অলরাইট, এখন আমাদের প্রাইভেসি পলিসি পেজেস জেনারেট করতে হবে। তো এখান থেকে সেমভাবে নিউ পেজেস অপশনের উপরে ক্লিক করে দিব। আমাদের ওয়ার্ডে লেখা রয়েছে প্রাইভেসি পলিসি, এই লেখাটা আমরা এখান থেকে জাস্ট কপি করে নিচ্ছি। দেন এরপর এখানে টাইটেলে এটি দিয়ে দিব পেস্ট করে, এবং এখান থেকে আপনারা এই পুরো অংশটুকু জাস্ট আমরা কপি করে নিব। এই পুরো অংশটুকু জাস্ট এখানে দেওয়ার পর বডিতে আমাদের এই প্রাইভেসি পলিসির কন্টেন্টটি এখানে পেস্ট করে দিব। দেন এরপর এখান থেকে পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিব এবং কনফার্ম করে দিব। এখন কিন্তু আমাদের নর্মালি তিনটি পেজ তৈরি করা শেষ। এখন আমরা যে কাজটি করব, এই তিনটি পেজই এই যে ভিউ অপশন থেকে আমরা ওপেন করে নেব। তিনটি পেজই আমরা জাস্ট ওপেন করে নেব। তো আমরা এখান থেকে তিনটি পেজই ওপেন করে নিয়েছি আমাদের সম্পর্কে পেজ। তো এখন আমরা যে কাজটি করব, এখান থেকে এই যে লেআউট অপশন দেখতে পাচ্ছেন, এই লেআউট অপশনে আমরা পুনরায় চলে যাব এবং এখান থেকে নিচে একদম ফুটার সেকশানে আবারও আমরা চলে আসব। আসার পর এখান থেকে এই যে লার্ন মোর এই অপশনের উপরে এই যে এডিট অপশন এখানে ক্লিক করে দিব। লার্ন মোর এই অংশে আপনি চাইলে যে কোনো কিছু আপনার মতো করে লিখে দিতে পারেন। তো আমি দিয়ে দিব যে পেজ সমূহ, যেহেতু আমাদের সাইটের পেজগুলি এই ফিচারে থাকবে, তো আমাদের পেজ সমূহ এই অংশটুকু আমি এখান থেকে লেখাটুকু কপি করে নিচ্ছি এবং এই যে লার্ন মোর এখানে দিয়ে দিচ্ছি। দেন এরপর নিচের দিকে আসলে এখানে ডিফল্ট আকারে যেগুলি আমাদের থিমের ছিল সেগুলি থাকবে। তো আপনি চাইলে এগুলি সম্পূর্ণভাবে এখান থেকে ডিলিট করে অ্যাড এ নিউ আইটেম এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর সাইটের নেম এখানে আপনার প্রথম পেজ, অর্থাৎ আমরা যে পেজগুলি তৈরি করলাম, এই যেমন আমাদের সম্পর্কে এই লেখাটি আমি এখানে কপি করে দিচ্ছি এবং পেস্ট করে দিচ্ছি। দেন এরপর এই যে ইউআরএল, এই ইউআরএলটি এখান থেকে কপি করে নিব এবং সাইটের ইউআরএল এখানে পেস্ট করে এখানে সেভ দিয়ে দিব। তো আমাদের প্রথম পেজ লিঙ্ক আপ করা শেষ। এরপর অ্যাড এ নিউ আইটেম এখানে ক্লিক করে দিব। দ্বিতীয় পেজ আমাদের যোগাযোগ, তো এখান থেকে যোগাযোগ লেখাটি আমি কপি করে নিচ্ছি, টাইটেল বা সাইটের নেমে এটি দিয়ে দিচ্ছি, যোগাযোগের যে ইউআরএল পেজের সেটি কপি করে নিচ্ছি।
এখানে সেমভাবে আমি পেস্ট করে দিচ্ছি এবং সেভ দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড এ নিউ আইটেম, সেমভাবে সাইটের নেম, এখান থেকে প্রাইভেসি পলিসি পেজের এই অংশটুকু আমরা কপি করে নিব, দেন সাইটের নেমে এটি দিয়ে দিব। এরপর প্রাইভেসি পলিসি পেজের যে ইউআরএল রয়েছে এটি কপি করে নিব এবং এখানে এই পেজেসের এখানে ইউআরএল দিয়ে সেভ দিয়ে দিব। দেন এরপর নিচে থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিব। তাহলে দেখুন এখানে আমাদের পেজগুলি কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। এখন যদি আমরা আমাদের সাইটের হোম পেজে রিলোড দিই তাহলে নিচের দিকে দেখুন এই যে পেজ সমূহ এটি কিন্তু কাস্টমাইজেশন হয়ে গিয়েছে এবং যে তিনটি পেজ আমরা তৈরি করেছি সেই তিনটি পেজ কিন্তু এখানে সুন্দরভাবে লিঙ্ক আপ হয়ে গিয়েছে। ধরুন এখন প্রাইভেসি পলিসি, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আপনাকে কিন্তু আপনার সাইটের যে প্রাইভেসি পলিসি পেজ রয়েছে সেখানে রিডাইরেক্ট করে আপনাকে আপনার ইউজারকে নিয়ে কিন্তু চলে যাবে। তো এভাবে কিন্তু এই পেজেসগুলি আপনারা লিঙ্ক আপ করবেন এবং কাস্টমাইজেশন করবেন। এখন কথা হচ্ছে যে এই পেজেসগুলি আমরা copyright free, A I free, A I এর সাহায্যে কিভাবে জেনারেট করব। তো এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ব্রাউজারে গুগলে গিয়ে চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। চ্যাট জিপিটি লেখার পর এই যে প্রম্পট অংশটুকু রয়েছে, এই প্রম্পট অংশে আপনার সাইটের নেম, এই যেমন আপনার আমাদের এখানে দেখুন এই যে সাইটের নাম সবার ব্লগ ডট কম, আপনার সাইটের নাম এখানে বসিয়ে দিবেন, সাইটের ইউআরএল আপনার সাইটের ইউআরএল এখানে দিয়ে দিবেন। এরপর সাইটের ট্যাগলাইন, আপনার সাইটের যে ট্যাগলাইন থাকবে সেটি আপনি এখানে লিখে দিবেন। এরপর জিমেইল আইডি, আপনার সাইটের যে জিমেইল আইডি থাকবে সেটি দিবেন। এরপর হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যে যোগাযোগের নাম্বার থাকবে সেটি আপনি দিয়ে দিবেন। এরপর এই অংশটুকু দিয়ে দিবেন। তো ভিডিও ডেসক্রিপশানে আমি সম্পূর্ণভাবে এই পুরো প্রম্পটটি আপনাদেরকে দিয়ে দিব। আমি জাস্ট এখানে দিয়ে রেখেছি এই যে পুরোটি আমি এখান থেকে প্রম্পট নামে জাস্ট এটি আপনাদের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব। আপনারা কপি করে শুধু এগুলি পরিবর্তন করে আপনি যে কাজটি করবেন, চ্যাট জিপিটিকে গিয়ে জাস্ট ইনস্ট্রাকশন দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে চ্যাট জিপিটি কিন্তু সুন্দরভাবে এআই ফ্রি, কপিরাইট ফ্রি কিন্তু আপনার পেজেসগুলি তৈরি করে দিবে। তো এভাবেই আপনারা আপনাদের সাইটে পেজেসগুলি আপনারা তৈরি করবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অর্থাৎ আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আমরা এই মূল মেনু বা এগুলি কাস্টমাইজেশন শিখেছি, আমাদের সম্পর্কে অর্থাৎ ফুটার কাস্টমাইজেশন শিখেছি এবং সোশ্যাল লিঙ্কগুলি কিভাবে যুক্ত করব, পেজেসগুলি কিভাবে জেনারেট করব, পেজেসগুলি কিভাবে লিঙ্ক আপ করব এবং পরবর্তী পর্বের ভিডিওতে আমরা সম্পূর্ণ এই সাইটের বডি কাস্টমাইজেশনটি কমপ্লিট করে দেন আমরা কন্টেন্টে চলে যাব। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।